গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে মোহনা ফিসফিস শব্দ শুনে বলতে থাকে যে ওখানে কারা কথা বলছে, শুভ আর আয়ান নয়তো। তখনই শুভর সাথে দেখা করার জন্যই ঘরে আসে। সেখানে এসে যখন শুভকে খুঁজে পায় না তখনই বলে তার মানে আমার সন্দেহটাই ঠিক, শুভ আয়ানের সাথেই দেখা করতে গেছে, আয়ানের সাথেই কথা বলছে, আজকে আমি হাতে নাতে ধরবো। এই বলেই ঘরের বাইরে আসে এবং চিৎকার করে আদিকে ডাকতে থাকে। চিৎকার শুনে সকলেই সেখানে উপস্থিত হয় এবং এদিকে দেখা যায় আদি সোফায় শুয়ে রয়েছে। তখনই মোহনা আদির সামনে এসে আর বলে যে তুমি এখানে কেন, আর শুভ কোথায়? আদি বলতে থাকে শুভ কোথায় সেটা আমি সত্যিই জানি না। মোহনা তখন বলে তুমি মিথ্যে কথা বলছো, তুমি সত্যি করে বলো শুভ কোথায় আছে। তখনই শুভ পেছন থেকে এসে বলে কি হয়েছে মোহনা? মোহনা শুভর কাছে এসে বলে তুমি কোথায় ছিলে? তখন শুভ বলে আমি কোথায় ছিলাম সেটা কি এখন তোমাকে বলতে হবে? মোহনা বলে আলবাত তোমাকে বলতেই হবে। তখনই বলে যে কেশব ঘুমাচ্ছিল না, তাই আমি ওকে বেলকনিতে নিয়ে গিয়েছিলাম ঘুম পাড়ানোর জন্য, তোমার যদি বিশ্বাস না হয় তুমি ঘরে গিয়ে দেখে আসতে পারো। আদি তখন বলে তুমি আমাকে বিশ্বাস করতে পারো মোহনা, আমি তোমাকে আর ঠকাবো না। মোহনা তখন বলে আমি আসলে ভয় পেয়ে গিয়েছিলাম আয়ান, আমি ভয় পাই, এত কষ্ট করে তোমাকে পেয়ে আবার না হারিয়ে ফেলি। এই সমস্ত কিছু দেখেই ঠাম্মি বলে যে এটা কিভাবে হতে পারে, নিশ্চয়ই এর মধ্যে কোনো একটা কিছু আছে, আমার কেন যেন খটকা লাগছে। তারপরেই যখন শুভ ডক্টর দেখানোর জন্য যাবে তখনই সেবন্তী বলে আমিও তোর সাথে যাব। সেই মুহূর্তেই মোহনা নিচে নেমে আসে আর বলে যে আপনারা আমাকে না বলে কোথায় যাচ্ছেন? সেবন্তী তখন বলে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা কি এখন তোমার অনুমতি নিয়ে যেতে হবে? এই বাড়িটা এখনো আমার, এটা তুমি ভুলে যেও না। মোহনা বলে আপনারা যদি সকলে একসাথে বাইরে চলে যান তাহলে বাড়ির কাজ কে করবে? তখনই শুভ সেবন্তী ও ঠাম্মিকে বলে আমি একাই যেতে পারবো, তোমাদের আমাকে নিয়ে চিন্তা করতে হবে না, তোমরা এখানেই থাকো। তখনই আদি সেখানে আসে। মোহনা শুভর কাছে এসে বলে যতই গুজগুজ ফুসফুস করে নাও না কেন এরপর আর এরকমটা করতে পারবে না। আজকে আয়ান এমন একটা জায়গায় যাচ্ছে যেখান থেকে ফিরে আসার পর শুভর জন্য একটা দারুণ সারপ্রাইজ আছে আর বলে যে আমি তোমার সাথে যেতে চাই। তখনই মোহনাকে সাইডে নিয়ে আসে আদি আর বলে যে তুমি সকলের সামনে এরকমটা কেন বলছো? শুভ তখন সেবন্তী আর ঠাম্মিকে বলে বেরিয়ে যায় ডাক্তার দেখানোর উদ্দেশ্যে। আদি মোহনাকে বলে তোমাকে আমি মানা করেছিলাম তো এরকমটা সকলের সামনে না বলতে। আদি তখন মোহনাকে বুঝিয়ে চলে যায়। মোহনা মনে মনে ভাবে যে বেচারি শুভলক্ষ্মী নিজেও জানে না তার দিকে কি বিপদ এগিয়ে আসছে। যে স্বামীকে নিয়ে তার এত অহংকার, সেই স্বামী যখন ডিভোর্স পেপার নিয়ে তার দিকে এগিয়ে দেবে তখন বেচারার আর কি অবস্থা হবে, এসব ভেবেই খুব খুশি হয়ে যায় মোহনা। অন্যদিকে ডোনা আকাশের সাথে কথা বলে আর বলে যে আমি আপনাকে সাহায্য করেছি, যেই ফ্যামিলি আমার পাশে থাকে না সেই ফ্যামিলি ভেঙে দেওয়ার জন্য আপনাকেও আমার সাহায্য করতে হবে, আপনি কিন্তু কথা দিয়েছিলেন, আপনি কিন্তু আপনার কথাটা রাখবেন। তখনই পেছনে ফিরে ঋদ্ধিকে দেখেই চমকে যায়। ঋদ্ধি বলে তুমি কার সাথে কথা বলছিলে লুকিয়ে লুকিয়ে? তখন ডোনা বলে এটা আমার পার্সোনাল ব্যাপার, আমার অনেকেই আছে, তাদের সাথে আমি কথা বলতেই পারি, তুমি আমার পার্সোনাল ব্যাপারে নাক না গলালেই খুব খুশি হব। ঋদ্ধি তখন বলে আমাদের বাড়ির পরিস্থিতির পেছনে তোমার হাত আছে তাই না? তখন ডোনা বলে তুমি এরকম মিথ্যে একটা কথা আমাকে বলতে পারো না। ঋদ্ধি বলে আমি কোনো মিথ্যে কথা বলছি না, এটাই সত্যি, তোমার কাজকর্মে কথাবার্তায় এটাই বোঝা যায়। অপরদিকে শুভ যখন ডক্টরের কাছে আসে তখনই ডক্টর বলে যে কিছু টেস্ট করতে হবে। তখনই আদি এসে বলে কি কি করতে হবে আমাকে বলুন, আমি সবটাই করব। আদিকে তখন শুভ বলে এখানে আসার কোনো দরকারই ছিল না, আমি সবটা একাই করতে পারতাম। আদির ওপর অভিমান করেই শুভ ডক্টরের কেবিন থেকে সেখান থেকে বেরিয়ে যায়। আদিও পিছু আসে এবং পেছন থেকে শুভকে জড়িয়ে ধরে। তুমি আমার উপর কেন রাগ করছো শুভ? আমার একমাত্র ভালোবাসা তুমি, আমি শুধু তোমাকেই ভালোবাসি। আমাকে এভাবে আর কতদিন নাটক করতে হবে? আমি এইসব আর পারছি না। তখন শুভ বলে, ভাগ্যে সেদিন এই প্ল্যানটা আমার মাথায় চলে এসেছিল, তা না হলে তো আমাদের সবকিছু চলে যেত। অপরদিকে দেখানো হয় যে আদি যখন বাড়ি ছেড়ে বেরিয়ে যায় তখনই শুভ আদির পেছনে আসে এবং আদিকে বোঝানোর চেষ্টা করে। আদি তখন শুভকে বলে, আকাশ আমাকে বলেছে আমি যদি মোহনাকে মেনে নেই তাহলে একমাত্র সবকিছু ঠিক হয়ে যেতে পারে। আকাশ আমাদের সবকিছু আবার ফিরিয়ে দেবে, কিন্তু আমি এভাবে মোহনাকে মেনে নিতে পারবো না। আমার পরিবার, আমার কোম্পানি, এসব আমি ভিক্ষে নিতে পারবো না। শুভ তখন বোঝায়, তুমি যেটা ভাবছো সেটা নাও হতে পারে। আমাদের এমন কিছু করতে হবে যেন আমরা সবকিছু আবারও ফিরে পাই। তুমি আমার ওপর একটু ভরসা রাখো। আমি জানতাম মিস্টার সেন এমন কিছুই বলবে। সে তার বোনকে খুব ভালোবাসে। তবে আমি মোহনার মধ্যে কিছু অস্বাভাবিকতা লক্ষ্য করেছি, কিন্তু বুঝতে পারছি না আসলে কি হয়েছে। আমরা কিন্তু মোহনার দুর্বলতার সুযোগ নিয়েই আকাশের থেকে সবকিছুই নিতে পারি। তুমি শুধু একবার রাজি হয়ে যাও। শুভ যে আদিকে বোঝায় এতে আদি রাজি হয়ে যায় আর বলে যে, কিন্তু বাড়ির লোকেরা এটা কিভাবে নিবে? মোহনা তো সকলকে অপমান করবে, এটা আমি কিভাবে সহ্য করব? শুভ তখন বলে, তুমি ওসব নিয়ে ভেবো না, সবকিছুর একটা ব্যবস্থা হয়ে যাবে। তুমি শুধু মোহনাকে এটা বোঝাবে তুমি মোহনাকে পার্টনার হিসেবে মেনে নিয়েছো আর আমাকে তোমার জীবন থেকে সরিয়ে দিয়েছো। অবশেষে শুভর বোঝানোতে রাজি হয়ে যায় আদি। আদি শুভকে বলে, বাড়ি ফিরে গেলে আমি কি অজুহাত দেবো সেটাই তো বুঝতে পারছি না। শুভ তখন বলে, এটাই স্বাভাবিক, মোহনা এখন ডিভোর্সের জন্য প্রেশার দেবে, তবে আমিও কাটা দিয়ে কাটা তুলতে পারি। অন্যদিকে মোহনা ভাবতে থাকে যে আয়ান এখনও কেন বাড়ি ফিরেনি, এতক্ষণ সময় লাগে নাকি লয়ারের সাথে কথা বলার জন্য। লয়ারকে ফোন করে কিন্তু লয়ারের সাথে কথা বলতে পারে না, তাই লয়ারের সাথে দেখা করার উদ্দেশ্যেই বেরিয়ে পড়ে। অন্যদিকে শুভ আদিকে বলে, তুমি ডিভোর্স পেপার তৈরি করে ফেলো। আদি বলে, তুমি কি সত্যি আমাকে ডিভোর্স দিয়ে দেবে শুভ? শুভ তখন বলে, আমি অলরেডি আমার কাজ শুরু করে দিয়েছি, আমাদের আর কোনো উপায় নেই, এটা আমাদের করতেই হবে। আমি একজনের সাথে দেখা করতে চাই আর আশা করি তার থেকেই আমি সবটা জানতে পারবো মোহনার আসলে কি হয়েছে। তারপরে দেখা যায় শুভ আসলে মোহনার মায়ের সাথেই দেখা করে। মোহনার মাকে বলে, কিভাবে একজন বিবাহিত পুরুষ ও এক সন্তানের বাবার ওপর একটা মানুষ এতটা আগ্রহ প্রকাশ করতে পারে? আমার তো মনে হচ্ছে মোহনার মানসিক রোগ আছে, আরও তো কোনো ডাক্তারই না। মনে হচ্ছে মিস্টার সেন টাকার জোরে মোহনার ডাক্তারি সার্টিফিকেট বানিয়েছে। তখনই মোহনার মা মুখ ফসকে মোহনার সমস্ত অতীতই শুভর সামনে বলে ফেলে।